সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারেই কিন্তু হাট বসে। শনিবার ছিল আজ ৬ মে ২০২৩। আমরা গাভী গরু তথ্য দিতে চাই আজকে। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভী তথ্য দেব। আমরা এখানে একটা বাচ্চা দেখছি, শাহিওয়াল বকনা বাচ্চা, সেই সাথে একটা শাহিওয়াল গাভী। ভাই কি অবস্থা, গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
দুধ কেমন হয়?
দুধ 8 কেজি।
8 কেজি। দাম কত চেয়েছিলেন?
দাম 110।
110। 110 দাম চাওয়া। কত বলে? কত বলে?
80-85 বলে।
80-85। বিক্রির দাম লাস্ট 95।
আর 95 হলে দিব।
8 কেজি দুধ কয়দিনে হয়?
দুইবার।
দুইবারে, একদিনেই? শাহিওয়াল গাভী কিভাবে 8 কেজি দুধ হয়?
হ্যাঁ, খিলাইলে হবে।
খিলালে হবে? হ্যাঁ,
ভালো মতো খিলাইতে হবে, না খিলাইলে হবে না।
না 8 কেজি পর হয়, 8 কেজি হবে না, কম হবে। দেখছেন উনি কিন্তু 8 কেজি দুধের কথা বলতেছে, তবে sahiwal gavi কিন্তু আজীবনও 8 কেজি দুধ হবে না। আপনারা যেখান থেকে যত ভালো গরু কেনেন না কেন সর্বোচ্চ 3 থেকে 4 কেজি আইডিয়া করে কিন্তু কিনবেন। তাহলে লাস্ট 95, 95 হলে বিক্রি করতে চায়।
গরু মুই মোর গরু জীবনে মানুষ কয়ে 8 10 কেজি, মোর বাড়ি 13 কেজি আনছে।
আমরা একটু চলে যাব এই পাশে। এটা গাভী কয় দাঁত চাচা? 2 দাঁত। বাচ্চা দেখি, বাচ্চা বাচ্চা ছেড়ে দেন তো দেখি। এই যে বাচ্চা বাচ্চা। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
125।
125। কত কয়?
100 বলে।
100 পর্যন্ত বলছে, তবুও দেন নাই।
দেই নাই।
কত দিতে হবে? উপরে উঠতে হবে। 101 হলে দিয়ে দিবেন। কত? 5-6। 1 লাখ 5-6 হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয়? দুধ 4 কেজি দুধ হয়। 1 লাখ 5-6 হলে বিক্রি করতে চাই। 4 কেজির মতো দুধ হয়, উনি যেটা আইডিয়া দিচ্ছে। কোনটা বিক্রি হলো? কোনটা? এইটা সম্ভবত বিক্রি হয়ে যাওয়ার পর্যায়ে। ষাঁড় বাচ্চা।
এই গরুটা মানে 500 কম 90। না না হবে না। সাবান নেবেন? সাবান 100 নেবেন?
কত আটকে গেল ভাই? আপনারা কত চাইলেন লাস্ট? 100। আর কত দিয়েছে উনি?
90 বলে।
90।
আর ভাই ষাঁড় বাচ্চা, বাচ্চাটা টাকা দিবি।
আর এক ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
সাইবাল বাচ্চা, বাচ্চা নাভি জোড়া বাচ্চা, নাভি জোড়া বাচ্চা, 4 দাঁত,
গাভীর বয়স 4 দাঁত। 90 এবং 100। গাভীও কিন্তু ক্রস, বাচ্চা কিন্তু ক্রস সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এর মা কই? এটা আরিয়া না বকনা? গাভী ক্রস, বয়স
বয়স জোয়ান,
জোয়ান। দুধ কেমন হয় চাচা?
দুধ হয় 14-15 লিটার হয়।
হ্যাঁ এত বের হয়, দুইবারে 14-15 হবে।
দুইবারে 14-15 লিটার হয়।
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 150,
কাস্টমারে কত কয়?
100, 105, 10,
100, 105, 10। কেমন বিক্রির লাস্ট রেট?
30 পর্যন্ত হলে বেশি।
30 পর্যন্ত। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, 30 পর্যন্ত হলে বিক্রি করতে চাই উনি। আমরা এখানে একটা friziyan gavi দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাই কি বাচ্চা আরিয়ানা বকনা? ভাই বকনা। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। 6 দাঁত গাভী, সেই সাথে কিন্তু বকনা বাচ্চা। কত দাম চেয়েছিলেন গাই বাচ্চায়? কত? 1,30,000 বলে। আপনি কত চেয়েছেন লাস্ট? কত হলে ছাড়বেন? 40, মানে 1.5 লাখ হলে বিক্রি, বা 40 হলেও ছেড়ে দিবেন। দুধ কতটুকু হয় গাভীর? 8 কেজি। 8 কেজি দুধ হয়। 30 পর্যন্ত বলছে, 40 হলে কিন্তু গাই এবং বাচ্চা বিক্রি করবে। তাহলে কোনো ডুপ্লিকেট নাই। লাস্ট 40,
দাম 1,80,000।
লাস্ট 40। 6 দাঁত, 6 দাঁত। সর্বশেষ 1,40,000 হলেই কিন্তু বিক্রি করতে চায়।
বাছুরটা এখন দিতে, বাছুরটা এখন দিতে।
এ ভাই আরিয়া বাচ্চা, গাভীটা কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? কত কয় ভাই?
60 62।
60 62। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 67। 60 62 বলে 67 হলে এইটা বিক্রি করতেছে। দুধ কেমন হয়? দুধ কতটুকু? 1 কেজি 1.5 কেজি। কোনটা এটা বিক্রি হয়েছে? কত তো বিক্রি হইলো? 60,000। এই যে গাভী, দেখি দেখি চাচা একটু এপাশে আসেন তো, এপাশে আসেন। বকনা বাচ্চা
বকনা বকনা
কে কিনছে? কে আপনি কিনলেন? কত দিয়ে?
60,000 দিয়ে।
60,000। পুষবেন? কোথা থেকে আসছিলেন?
বিরল থেকে।
বিরল থেকে। কেমন মনে হলো দামটা বলেন?
মোটামুটি ভালো।
বেশি নাকি কম নাকি স্বাভাবিক?
মিডিয়াম, মানে চড়া নাই নিচা নাই,
মিডিয়াম, চড়াও নাই উঁচাও নাই, স্বাভাবিক আছে। ঠিক আছে, ধন্যবাদ। 60,000 কিন্তু এটা কিনেছে। কয় দাঁত? কয় দাঁত বললেন? কয় দাঁত? 6 দাঁত। ঠিক আছে।
কত কত
কত? তিনটা কত? হ্যাঁ, 2,25,000। এই পাশে আমরা একটা গাভী দেখছি। ভাই কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? 65। বলে কাস্টমারে কত বলে? 55 56। কেমন লাস্ট টার্গেট? 58 হলেই দিয়ে দিবেন। 55 56 বলছে, 58,000 হলে কিন্তু এই গাভী, সেই সাথে বকনা বাচ্চা বিক্রি হবে। কয় দাঁত ভাইয়া গাভীটা? নতুন জ্বর। দুধ কতটুকু হয়? 1.5 লিটার। ঠিক আছে, ধন্যবাদ।
1000 টাকা দিয়ে পারেন।
কত কত হয়েছে গাই বাচ্চা? কত হলো ভাই? 82। আড়িয়া বাচ্চা।
কত চাচা দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চা? কত? 85। কত বলে? কত বলে? কত বলে? 85,000 দাম চাচ্ছে। কত বললেন? 70 ভাঙাতে। দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।